আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা শুধু জানতে চান ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা কবে হবে। আজকে ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা এবং সিভিল সার্জনের পরীক্ষা, এই দুটো পরীক্ষা নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের উপকারে আসবে। প্রথমে ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষার কথা বলি। এটা হচ্ছে আগামী এই যে আর এক দুদিন পরে আসতেছে জানুয়ারি মাস দু হাজার পঁচিশ, এই জানুয়ারির শেষের দিকে ইনশাল্লাহ হয়ে যাবে এটার শেষে, আর ও ফেব্রুয়ারির শুরুতে, এর মাঝামাঝি সময় জানতে পারলাম যেটুকু যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রায় নব্বই ভাগ, ঠিক আছে। তো সেই হিসেবে আপনাদের হাতে সময় রয়েছে এক মাস। পরীক্ষার পদ্ধতি বলি, পরীক্ষার পদ্ধতি হচ্ছে সত্তর নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, ঠিক আছে। নাম্বার বন্টনের কথা যদি বলি, বাংলা বিশ, ইংরেজিতে বিশ, কত হলো চল্লিশ। আচ্ছা, সাধারণ জ্ঞানে পনেরো, আর হলো আহ গণিতে পনেরো, তাহলে ত্রিশ হলো। ওদিকে চল্লিশ, ওদিকে ত্রিশ, তাহলে এই হলো সত্তর নাম্বার। আপনাদের এই সত্তর নাম্বারে এমসিকিউ পরীক্ষা হবে, সুতরাং সেইভাবে পড়াশোনা করতে পারেন। আচ্ছা, এইগুলো একটা। আরেকটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা। এইটার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জেলায় পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। আপনার নিজের জেলা হয়তো পড়েছে কিনা একটু খোঁজখবর রাখবেন, বা আপনার তো এস এম এসও যাবে, ঠিক আছে। আর না গেলেও ধীরে ধীরে আপনার জেলারও পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। তাহলে এটার পরীক্ষার ডেটের কথা তো বলার দরকারই নেই, কারণ হচ্ছে যেহেতু পরীক্ষা শুরুই হয়ে গিয়েছে, ধাপে ধাপে আপনার জেলারও পরীক্ষা ইনশাল্লাহ হবে। তো এই হলো বিষয়। আপনার পরীক্ষাও সত্তর নম্বরে হবে, নাম্বার বন্টন মোটামুটি এরকমই, আপনারও এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। আশা করি পরীক্ষা সম্পর্কে একটু বা সুনির্দিষ্ট বলা যায় একটু ধারণা পেয়েছেন। চলে যাব, যাওয়ার আগে মনে করিয়ে দিচ্ছি, ইউনিয়ন সমাজকর্মী, সিভিল সার্জন এই দুটোরই বই কিন্তু আমাদের রয়েছে, শেষ সময়ে চাইলে নিতে পারেন। আশা করি অসাধারণ কাজে আসবে। স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ রিভিউ ভিডিও রয়েছে, চ্যানেলে ঢুকলে পেয়ে যাবেন, আর নিতে চাইলে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দেন, পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।